কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো। সুবহান। ওয়া যাকারা ইসমা রাব্বিহ, রবের নামে জিকির করলো। ফাসাল্লা, নামাজ পড়লো। আল্লাহ বলেন এই তিনটা কাজ যে করলো আমার সে বান্দা 100% সফলতা লাভ করলো। আপনার সফলতা চান সবাই? প্রত্যেকটা মানুষ সফলতা চায়। চাকরিজীবী চাকরি জীবনে সফলতা চায়। স্টেজে উঠানামা চলবে না, আর ওই পাশে যে চায়ের স্টল ওটা বন্ধ থাক। আরে হারুন করছিল ভাতের হোটেল, আপনারা করছেন চায়ের হোটেল। থাক এটা আপাতত বন্ধ থাক, চাটা চলবে না। সম্মানিত সুধী, প্রত্যেকটা মানুষ সফলতা চায়, চায় না? চাকরিজীবী চাকরিতে সফলতা চায়, ব্যবসায়ী চায় ব্যবসায় সফলতা, রাজনীতিবিদ চায়।
রাজনীতিতে সফলতা।
আমি কবরস্থানে না মাহফিলে?
মাহফিলে।
আপনারা কোথায়?
মাহফিলে।
ভুলে গেছেন? কথা বলতে হবে। রাজনীতিবিদ সফলতা চায় রাজনীতিতে। মানুষ তো আশরাফুল মাখলুকাত, ইতর প্রাণীগুলো তাদের কাছে সফলতা চায়। একটা বিড়াল গাছে উঠতে পারে না, 10 বার চেষ্টা করে। মান্দার গাছ ছাড়া মোটামুটি সব গাছেই উঠতে পারে। একটা বাবুই পাখি সুনিপুণ দক্ষতায়, শৈল্পিক ছান্দসিকতায় এত সুন্দর ঘর বানায়। আপনারা দেখেন না? দেখবেন কি করে, যেভাবে তাল গাছ কাটতেছেন, বাবুই পাখির ঘর বানানো। একটা বাবুই পাখি কিভাবে ঘরটা বানায়, তার কাজে সে সফল কিনা? বাংলাদেশে যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, এসব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার গুলোর এক জায়গায় আনলো, সুনিপুণ দক্ষতায় বাবুই পাখি যেরকম ঘর বানায়, একটা ঘর বানাতে পারবে? এই কাজে বাবুই সফল।
ঠিক।
ক্ষুদ্র একটা মৌমাছির দিকে তাকায় দেখেন, বাহারি রঙের ফুল থেকে মধু সিঞ্চন করে মানুষের জন্য কত সুন্দর মৌচাকের মধ্যে মধু স্টোর করে দেয়। এই দুনিয়ার সমস্ত কেমিস্ট রসায়নবিদকে এক জায়গায় আনলো, ফ্যাক্টরিতে ওই রকম এক ফোঁটা মধু বানায় দিতে পারবে না।
পারবে? তাহলে ক্ষুদ্র মৌমাছি তার কাছে কি সফল? তো ইতর প্রাণীগুলো যেখানে সফলতা চায়, মানুষ কি সফলতা চায় না? কিন্তু অধিক সংখ্যক মানুষ জানে না সফলতা তার কোন পথে, সফলতা তার কোন মতে। কিন্তু মানুষকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, তিনি মানুষের চূড়ান্ত সফলতার পথ আর মত দেখায় দিয়েছেন আল কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতা আর তার মায়ের বীর্যের মিশ্রণ থেকে। আমি মানুষকে করেছি চক্ষুষ্মান, দিয়েছি শ্রবণ শক্তি, অতঃপর পথ দেখায় দিয়েছি মুক্তির পথ কোনটা, হেদায়েতের পথ দেখায় দিয়েছি। হয় সে সেই পথকে গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হবে, নতুবা তা পরিত্যাগ করে অকৃতজ্ঞ নাফরমান বান্দা হবে। তাহলে সফলতা কোন পথে, সফলতা কোন মতে, এটা আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে দিয়েছেন। আপনার সফলতা চান? সেই সফলতা কি রকম, কিভাবে অর্জন করবেন আল্লাহ বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। নিশ্চয় সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো, রবের নামের জিকির করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। প্রথম কাজ জিকির না, প্রথম কাজ হৃদয়কে পবিত্র করা। মারাত্মক বিষয়, মন ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে?
মন
হৃদয় পবিত্র করতে হবে। হৃদয় পবিত্র করতে হবে।
পবিত্র
এখন হৃদয় কিভাবে পবিত্র করবেন? দাঁত পরিষ্কার করেন মেসওয়াক করে, মাথা সাফ করেন শ্যাম্পু দিয়ে, শরীর পরিষ্কার করেন সাবান দিয়ে, মন কি দিয়ে পরিষ্কার করবেন? প্রশ্ন আসে না? কথা বলে না। আমি এক্ষেত্রে মন মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা দিচ্ছি না, বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য শোনাচ্ছি। আল্লাহ যে হৃদয় পবিত্র করতে বলেছেন তার অর্থ কি?
বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় কদ আফলাহা মান তাহহারা কলবাহু বিল ঈমান। নিশ্চিত সফলতা লাভ করলো সেই ব্যক্তি যে তার হৃদয়কে পবিত্র করলো ঈমানের নূর দিয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান ছাড়া হৃদয় কখনো পবিত্র হতে পারে না। যার অন্তরে ঈমান আছে তার হৃদয় পবিত্র, যার অন্তরে ঈমান নাই, শিরক আছে, কুফর আছে, তার হৃদয়
অপবিত্র,
জোরে বলতে হবে অপবিত্র।
অপবিত্র,
আপনারা যারা দাঁড়িয়ে আছেন সামনে এসে বসতে পারেন আবার বাম পাশে। আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, তবে আল্লাহর রাস্তায় সামনে এসে বসতে পারে। যাবেন না, যাবেন না, যেতে বলি নাই, আর না হলে দাঁড়িয়ে থাকেন। করবেটা কি, নিচে তো পানি, তো প্রচন্ড কুয়াশা। এই সামনে এসে এসে একটু একটু বসেন। সম্মানিত শুধু কথা খেয়াল করতেছেন? তাই হৃদয় পবিত্র হয় কি দিয়ে?
মানে
একটু জোরে ভাই। আরে বাবা, জিকির পরে, আগে ঈমান আনো। জিকির জিকির আগে ঈমান, তারপরে নামাজ, রোজা, জিকির ফিকির, মোরাকাবা, মুশাহাদা। ঈমান নাই কিচ্ছু নাই, ঠিক না? বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আই তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সুবহানাল্লাহ। সফলতা লাভ করলো সে যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে। ওই লোকটাই সফলতা লাভ করলো। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? উনি মাফাতিহুল গায়বের মধ্যে লেখেন, তাফসিরুল কাবীরে লেখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা। আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটাই হলো ইজালাতু আকাইদিল।
ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে শিরক কুফর আর বাতিল আকীদা দূর করার মাধ্যমে ঈমান এনে হৃদয় পবিত্র করতে হবে। ঈমান থাকলে হৃদয় পবিত্র, ঈমান নাই হৃদয় অপবিত্র। হৃদয় যার পবিত্র সে নিজেও পবিত্র, হৃদয় যার অপবিত্র সে অপবিত্র। এই জন্য ইমানদার মুমিনগণ পবিত্র, আর কাফের মুশরিক অবিশ্বাসী যতই গোসল করুক আর সেন্ট লাগা সে অপবিত্র। হুকমান কি? অপবিত্র। হুকমান কি? অপবিত্র। আমি বলি হুকমান না, কাফের মুশরিক সর্বাবস্থায় হাকিকাতান মাজাজান হুকমান অপবিত্র। কারণ হৃদয় যতক্ষণ পবিত্র না হয় ব্যক্তি ততক্ষণ পবিত্র হতে। সুবহানাল্লাহ। আর এটা হৃদয়টাই তো আসল, দেহের মধ্যে মূল কি? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যখন খারাপ হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাবধান জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, হার্ট, হৃদয়, মন, দিল, হৃৎপিণ্ড। কোনটা বুঝলা? একটারই ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের সামনে 1500 বছর পরে মেডিকেল সায়েন্স মস্তক নত করে দিয়েছে। তারা দেখতেছে আসলেই মানুষের দেহে ব্রেনটা আসল না, আসল কি? কলব। আসল কি? কারো যদি মাস্টার স্ট্রোক করে, মস্তিষ্কের 95% বা এর বেশি কোষ ডেস্ট্রয় হয়ে যায়, লোকটাকে বাঁচায় রাখা যাবে ভেন্টিলেশন দিয়ে, আইসিইউতে কৃত্রিম ভাবে। কিন্তু কারো যদি হার্ট মাত্র 4 মিনিট বন্ধ হয়, কার্ডিয়াক অ্যারেস্ট, সিআরবি অ্যাটাক, ওই লোকটাকে বাঁচাবার কোন ঔষধ পৃথিবীতে না। তার আসল কি মাথা না হার্ট? বিজ্ঞান এতদিন এটা বুঝে নাই, সে বলছে মাথা, আর এখন বলতেছে যে না, আসল কি?
আল্লাহ তাআলা strange creation of almighty Allah, আল্লাহর অত্যাশ্চর্য সৃষ্টি মানুষের ভিতরে হৃৎপিণ্ড। শুধু হৃৎপিণ্ড নিয়ে যদি কেউ চিন্তা করে ওই লোকটা অন্তত নাস্তিক হইতে পারে না। এটা কিভাবে চলে বিজ্ঞানের কাছে কোনো জবাব নাই। মায়ের পেটে মানুষের বয়স যখন থাকে মাত্র 4 মাস 10 দিন, তখন থেকে হৃৎপিণ্ড কাজ শুরু করে দেয়। মানুষটা যদি 100 বছর বাঁচে, শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত এই হৃৎপিণ্ড কাজ করে। সিস্টল এবং ডায়াস্টল সংকোচন সম্প্রসারণের ভিত্তিতে সারা দেহে রক্ত ছড়ায় দিচ্ছে, অক্সিজেনকে ফুসফুসের মাধ্যমে মিক্স করে আবার সারা দেহ থেকে রক্ত নিয়ে ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে দিচ্ছে। এই হৃৎপিণ্ড প্রতি মিনিটে 72 বার কম্পন করে। সুবহানাল্লাহ বলবেন না? কয় সেকেন্ডে এক মিনিট? আর হৃৎপিণ্ড কাঁপে 72 বার মিনিট। আপনারা দেখবেন এই যে বাম বুকের দুই আঙ্গুল নিচে হার্ট কাঁপে। যদি আপনি আপনার ছেলের বুকে মাথা লাগান, হার্টের আওয়াজও পাবেন। বিজ্ঞান বলেছে এটার আওয়াজটা হচ্ছে লাভ ডাব। কি? আমি বলি বিজ্ঞান একটু ভুল শুনছে, লাভ ডাব করে না, হার্ট বলে রাব রাব রাব। বিজ্ঞান তারা আরবি জানে না, একটু ভুল শুনছে, বলে কি লাভ ডাব লাভ ডাব, আসলে বলে কি রাব রাব রাব। সুবহানাল্লাহ। তাহলে হার্ট হচ্ছে মূল। হৃৎপিণ্ড পাক, মানুষটা পাক। হৃৎপিণ্ড না পাক, মানুষটাও না পাক। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ হাবিব বলেছেন, আমার ইমানদার উম্মত কখনো না পাক হয় না। সুবহানাল্লাহ বলবেন না? মুমিন মুসলমান যতক্ষণ ঈমান থাকবে সে না পাক হবে না। জিন্দা থাকলেও পাক, মৃত্যুর পরও পাক। আর কাফের মুশরিক যতক্ষণ ঈমান না আনবে না পাক, জিন্দা থাকলেও না পাক, মরার পরও। এটা আমার কথা না, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সব পবিত্রতা আমার আল্লাহর। নিশ্চয় মুমিন যে আমার উম্মত ইমানদার, সে কখনো নাপাক হয় না। জিন্দা থাকলেও সে পবিত্র, মৃত্যুর পরও সে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। এখন আপনার